নমস্কার বন্ধুরা, সুস্বাদু ভোজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রান্না চিকেন বিরিয়ানি। কি জিভে জল চলে এলো তো বিরিয়ানি শুনে? তাহলে চলুন ঝটপট দেখে নেওয়া যাক কী কী করতে হচ্ছে। প্রথমেই মাংসটা ম্যারিনেট করে নিতে হবে। মাংসটা ম্যারিনেট করার জন্য নুন, হলুদ গুঁড়ো, রসুন বাটা আর টক দই দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে রাখতে হবে তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। মাংসটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার তাহলে বেরেস্তাটা করে নেওয়া যাক। বেরেস্তা করাও হয়ে গেল। এবার আলুগুলো এক এক করে দিয়ে ভেজে নিচ্ছি। আমি আলুগুলোকে হালকা করে নুন হলুদ ফেলে জল গালিয়ে নিয়েছি। আপনারাও চাইলে আমার মতো জল গালিয়ে নিতে পারেন। এইদিকে আলু ভাজাও কমপ্লিট হয়ে গেল। এবার মাংসগুলো এক এক করে দিয়ে ভেজে নেব। মাংস ভাজাও কমপ্লিট। এবার মশলাটা কষিয়ে নেব। মশলা কষানোর জন্য প্রথমেই তেলেতে আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা আর ওই মাংসর ম্যারিনেট করে রাখা গ্রেভিটা দিয়ে দিতে হবে। তারপর খানিকটা নাড়াচাড়া করে নিয়ে স্বাদ মতো মিষ্টি দিয়ে দিতে হবে।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে ভেজে রাখা মাংসগুলো মশলার ওপর তুলে দিতে হবে। মশলার সাথে মাংসটাকে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিতে হবে, যাতে করে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর চাপা খুললে বিরিয়ানির মাংসটা রেডি। এবার তাহলে বিরিয়ানির ভাতটা করে নেওয়া যাক। বিরিয়ানির ভাতটা করবার জন্য আমি এইদিকে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলের মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, নুন আর সাদা তেল দিয়ে দিয়েছি। তারপর ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। চালটা দেওয়ার পর খানিকটা নাড়াচাড়া করে নিয়ে আর একটু জল দিয়ে দিয়েছি, আমার এখানে জল কম ছিল বলে। তারপর চাপা দিয়ে দিয়েছি। ভাতটা ফিফটি পারসেন্ট হওয়ার পর লেবুর রস দিয়ে দিচ্ছি। ভাতটা সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট হলেই নাবিয়ে নিতে হবে, তার বেশি করলে কিন্তু হবে না, কারণ আর বাকি যে টোয়েন্টি পারসেন্টটা যখন দমে দেওয়া হবে তখন হবে। এখনই যদি ভাতটা হান্ড্রেড পারসেন্ট করে নেওয়া হয় তাহলে খুব বেশি নরম হয়ে গিয়ে প্যাঁক খেয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার বিরিয়ানির লেয়ারিংটা করে নেওয়া যাক। প্রথমেই বিরিয়ানির করে রাখা মাংসটা আর ভেজে রাখা আলুটা তুলে দিয়েছি। তারপর টক দই দিয়ে দিয়েছি। টক দই দেওয়ার পর বিরিয়ানির মশলাটা দিয়ে দিচ্ছি। বিরিয়ানির মশলার ওপর বেরেস্তা দিয়ে দিচ্ছি। বেরেস্তা দেওয়ার পর স্বাদ মতো মিষ্টি দিয়ে দিতে হবে। এরপর বিরিয়ানির করে রাখা ভাতটা দিয়ে দিচ্ছি। প্রথম লেয়ার ভাতটা দেওয়া হয়ে গেলে তারপর আবারও একইভাবে স্বাদ মতো মিষ্টি, বেরেস্তা, বিরিয়ানির মশলা, স্বাদ মতো নুন আর ঘি দিয়ে দিতে হবে। আমি আর বাকি লেয়ারিংটা সেম প্রসেসে করে নিয়েছি। আমি এইখানে খুন্তি দিয়ে দুটো জায়গা ফাঁকা করে নিচ্ছি। এর মধ্যে গোলাপ জল, কেওড়া জল, দুধের মধ্যে করে ফুড কালার আর অল্প একটু মিঠা আতর দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দুধের মধ্যে কেশর ভিজিয়েও দিতে পারেন। এবার আটা দিয়ে হাঁড়ির মুখটা ভালো করে এঁটে নিতে হবে।
হাঁড়ির মুখ ভালো করে এঁটে নেওয়ার পর কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য দমে বসাতে হবে। কুড়ি থেকে তিরিশ মিনিট পর দম থেকে নামিয়ে নিলেই রেডি চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি নামটা শুনলেই জিভে জল চলে আসে, একদম লোভ সামলানো যায় না। তাই আর দেরি কিসের, ঝটপট করে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন আমার মতন করে, আর বলুন কেমন লাগলো আপনাদের। আমার স্টেপসগুলো ফলো করলে আপনারাও এই দুর্দান্ত স্বাদের চিকেন বিরিয়ানি রেসিপিটা খুব সহজেই ঘরে তৈরি করে ফেলতে পারবেন। তাই আর অপেক্ষা না করে আপনারাও ঝটপট করে বানিয়ে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।